কিন্তু প্রকৃতপক্ষে যারা ওই চেয়ারে বসার যোগ্য তাদেরকে বসানো হচ্ছে না। কেন কেন কেন? কারণ তাদের টাকা নেই। আর এই কারণেই না সমাজের আজ এমন দুরবস্থা, আর এর জন্য দায়ী শুধুমাত্র আপনার মতো কিছু মানুষ।
ডিসক্লাইমার, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এই ফ্যামিলিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন সদস্য হবেন।
হে লেডি,
এই তুই কে রে? দাঁড়া, আমার বাবাকে ডাকছি।
তোর বাবা কেন? তার থেকে বড় কেউ থাকলে ডেকে নিয়ে যা। তোর এত বড় সাহস, দাঁড়া যা।
চল তো দেখি তোকে কে ডিস্টার্ব করেছে। হ্যাঁ, কার এত বড় সাহস আমার মেয়েকে ডিস্টার্ব করে? কে কে তোকে ডিস্টার্ব করছে বল?
এটা আপনার মেয়ে? Very hot.
তোর তো সাহস কম বড় না রে, তুই আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়ের সম্পর্কে বাজে কথা বলিস।
Don't mind sir, এর বিনিময়ে আপনাকে পে করে দেওয়া হবে।
এ মা, পে কি রে?
পে? দাঁড়াও, স্যারকে কল দিয়ে জিজ্ঞেস করি।
এই পড়ালেখা করিস স্কুলে গিয়ে? এ পে কি রে?
গরিব মূর্খ, পে মানে বোঝে না। পে মানে হচ্ছে আমি যে এতক্ষণ আপনার মেয়েকে ডিস্টার্ব করলাম, এর বিনিময়ে আমি আপনাকে অর্থ প্রদান করব, মানে টাকা দিব।
তোমার মনে হয় অনেক টাকা না? তো তোমার বাবা কি করে?
আমার বাবা this is businessman, আমার বাবার প্রচুর টাকা।
এই সুযোগ হাতছাড়া করা যাবে না। বাবা জামাই, তুমি আমার মেয়েকে বিয়ে করো, অনেক লক্ষ্মী মেয়ে।
এইটাই হচ্ছে আপনাদের মতো লোকদের আসল রূপ, বুঝলেন? আমার টাকা আছে কিন্তু আমি ছেলেটা ভালো নই, তারপরেও আপনি আপনার মেয়েকে আমার কাছে দিবেন কেন? কারণ আমার টাকা আছে। শুনেন মশাই, টাকা দেখার আগে না এটা দেখুন যে ছেলেটা কেমন, কেমন তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। আর এই মেয়েটাও না এতটাও সস্তা নয় যে টাকার কাছে বিক্রি করে দিবেন। সমাজে আজ আপনার মতো কীটদের জন্য সম্মানের চেয়ে টাকার মূল্যটা অনেক বেশি। কেন জানেন? কারণ হচ্ছে আপনার মতো নিচু মন মানসিকতার জন্য। তারই কিছু বাস্তব প্রমাণ দেখেন। সমাজে আজ বড় বড় জায়গায়, বড় বড় স্টেজে প্রধান অতিথির চেয়ারে বসছে টাকাওয়ালারা, ভালো মানুষরা নয়। কিন্তু প্রকৃতপক্ষে যারা ওই চেয়ারে বসার যোগ্য তাদেরকে বসানো হচ্ছে না। কেন কেন কেন? কারণ তাদের টাকা নেই। আর এই কারণেই না সমাজের আজ এমন দুরবস্থা, আর এর জন্য দায়ী শুধুমাত্র আপনার মতো কিছু মানুষ।
বোন, আমাকে ক্ষমা করে দিও, এইরকম লোকদের শিক্ষা দেওয়ার জন্য তোমাকে ব্যবহার করলাম।
বাবা, তুমি আমাকে ক্ষমা করে দাও, আজকে তুমি আমার চোখ খুলে দিলে।
ক্ষমা করার মালিক আল্লাহ, আল্লাহর কাছে ক্ষমা চান। আর বলুন সমাজ যেন এরকম মানুষ আর জন্মাতে না পারে।